পাউরুটি দিয়ে জাম্বু সাইজের এই নাস্তাটা বানিয়ে নিলে অন্য কোনো নাস্তা আর বানিয়ে নেওয়ার টেনশন থাকবে না। বাসায় মেহমান আসুক কিংবা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় যে কোনো সময় এই রেসিপিটা একবারে বেস্ট। আলুর সাথে লবণ, গরম মশলার গুঁড়া, টালা জিরার গুঁড়া, তার সাথে ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, টমেটো কুচি এবং ডিম এভাবে ভেঙে দিয়ে দিলাম, সিদ্ধ ডিম, চিলি ফ্লেক্স, সামান্য ঘি আর একটু চিনি দিয়ে এটা নাড়াচাড়া করে এই মিশ্রণটা আমি নামিয়ে নিচ্ছি। বেসন নিয়েছি, তার সাথে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তার সাথে দিয়েছি সয়া সস এবং সামান্য একটু তেল আর গোলমরিচের গুঁড়া এবং নুডলসের মশলা দিলে টেস্ট আর একটু ইনহ্যান্স হয়। পানি দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিলাম। এখন পাউরুটির স্লাইসের ওপরে সামান্য মেয়োনিজ এবং টমেটো সস আমি মিক্স করে এই যে ওপরে আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে ফোল্ড করে আমি দেখতে পাচ্ছেন স্যান্ডউইচের শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবেও কেটে নিতে পারেন অথবা আস্ত পাউরুটি এভাবে ভেজেও নিতে পারেন। তো আমি দুইভাবেই আপনাদেরকে করে দেখাচ্ছি। যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে এখন পাউরুটিগুলো চুবিয়ে নিতে হবে আর গরম তেলে ভেজে ফেলতে হবে। একটু মিডিয়াম আঁচে ভেজে নেবেন যাতে করে একদম পাউরুটিগুলো ক্রিস্পি হয়ে যায়। এই নাস্তা বেশি বানিয়ে নিতে হয় না, একটা পিস খেলেই পেট একদম ভরে যাবে। বাসায় ট্রাই করতে পারেন।